হ্যালো ভিউয়ার্স, আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। আজকে আমাদের বেশ সকালবেলা 8টার মধ্যে স্টুডিওতে চলে আসতে হয়েছে, আর এটা আবার সেই দেবীবরণের ফ্লোরেই রয়েছিলাম। তবে আজকের প্যাক আপটা বিকেলের মধ্যেই হয়ে গেছিলো। তারপর চলে এসেছি, এটা মাঝেরহাট রেলওয়ে স্টেশন। মাঝেরহাট থেকে ট্রেনে করে শিয়ালদায় পৌঁছে এবার উঠে পড়েছি, এটা লেডিস স্পেশাল, যেটা 6:30, 6:28 এরকম টাইমে শিয়ালদা থেকে ছাড়বে এই ট্রেনটা ব্যারাকপুর অবধি। তো তার একদিন পরে আবার আমাকে আসতে হয়েছে, এটা দমদম রেলওয়ে স্টেশন। আজকে আমাকে যেতে হবে একটু নাগের বাজারে, তাই জন্য 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। 4 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে একটা অটো ধরে আমাকে পৌঁছাতে হবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ব্লগের সাথে।